Hey my beautiful family, good morning and welcome back to our channel.
তো দেখেছো বাইরে কীরকম রোদ, ভালো রোদ বাইরে, একদম পরিষ্কার আকাশ।
চলে এলাম একটা ফ্রেশওয়ালা ব্লগ নিয়ে। আজকে সকাল সকাল দেখছো রোদের তেজটা কেরম, পুরো পরিষ্কার আকাশ আজকে।
আজকে আকাশে কোনো মেঘ দেখা যাচ্ছে না, পুরো পরিষ্কার।
অন্যান্য দিন রোদ উঠলেও আকাশে একটা মেঘ মেঘ ভাব থাকতো, কিন্তু আজকে দেখো একদম ঝলমলে আকাশ, পুরো পরিষ্কার আর পুরো রোদ ঝলমল করছে একদম।
কিন্তু এই জন্যই মনে হয় একটু ঠান্ডা ঠান্ডা বাইরেটা বেশি। এই জন্য শ্রিয়ানও ঘুম থেকে উঠে গেছে, ওকে আমি আসতে দিইনি বাইরে। আমি বললাম যে তুই ঘরে থাক, বাইরে খুব ঠান্ডা ভাব।
কিন্তু বাইরে কিন্তু ভীষণ ঠান্ডা বাইরেটা, তোমরা হয়তো রোদটা দেখে বুঝতে পারছো না, কিন্তু ভীষণ ঠান্ডা।
আর ওর একটু অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি টাইপের আছে, তো ও ঠান্ডা লেগে যাবে।
আর যে খুব একটা হাওয়া দিয়ে চলেছে ঠান্ডা, কয়েকদিন ধরেই প্রায় হাওয়াটা দিচ্ছিল, কিন্তু আজকের হাওয়াটা একটু বেশিই পরিমাণে দিচ্ছে, যার ফলে শ্রিয়ানকেও আর বাইরে বারান্দায় বেরোতে দিইনি।
এমনি ভয় লাগছে, এখন স্কুলে যাচ্ছে তো, এখন হয়তো আবার ঠান্ডা লেগে যাবে ওর। কারণ ও যেই সময়টা সকালে যায়, সকালের ওয়েদারটা এখানে একটু ঠান্ডাই থাকে। তো চলো এবার কাজ বাজ শুরু করা যাক।
আমি একটু কাজ ছিল তাই বারান্দায় এসছি। তো ব্যাস দেখো আগের দিন এই কৌটোগুলো সব ধুয়ে উপুড় করে রেখে দিয়েছিলাম জল ঝরানোর জন্য। তো চলো এবার কৌটোগুলোর মধ্যে যা যা রাখার সেগুলো সব রেখে নিই, আর যেগুলো লাগবে না এখন সেগুলো রেখে দেবো, আবার পরে অন্য কিছুতে ইউজ করতে পারবো। তো এবার একে একে সব ঢেলে নিই চলো। তো রাজমাটা এই কৌটোটার মধ্যে ঢেলে নিলাম, আর কিছুটা ওই ইন্ডিয়া গেটের বাসমতি রাইস কিছুটা চাল বেঁচেছিল যেটাই কৌটোর মধ্যে ঢেলে নিলাম। আর বিস্কুটের কৌটোটাও অনেক দিন পুরনো হয়ে গেছিলো, তো ওটাও কীরকম একটা দাগ পড়ে গেছিলো, তাই এই নতুন কৌটোটার মধ্যে বিস্কুট ঢাললাম। আর প্যাকেটের বিস্কুটটা কিন্তু শ্রিয়ানের, ওর বিস্কুটটা আলাদা, ওকে আলাদা বিস্কুট কিনে দিই, তো ওর আলাদা। তো এখানে মুগ ডাল ঢেলে নিলাম, তারপরে কৌটোটার মধ্যে বেসন ঢেলে নিলাম, আর ছোলাগুলো কিন্তু এই কৌটোটার মধ্যে ঢেলে নিলাম। তো দেখো সবকটা কৌটোই ভরা হয়নি, এরকম ছোট কৌটো কিন্তু আরও একটা খালি রয়েছে। আর এই বড় কৌটোটার মধ্যে ময়দা ঢালবো, এখন টাইম আর নেই তাই আর ঢালা হলো না। তো এইগুলো কিন্তু একটা আলাদাই সৌন্দর্য আনে আমার কাছে না, জামা কাপড় কিনে যতটা সৌন্দর্য বা ভালো লাগা আসে তার থেকে বেশি না এইগুলোতে আমার আরও বেশি আনন্দ আসে। আজকে সোহম যা ব্রেকফাস্ট বানায় সেম ম্যাগি বানিয়েছে, তবে ম্যাগিটা কিন্তু আজকে বেশ ভালোই হয়েছে, দেখতেও ভালো হয়েছে আর খেতেও মনে হয় ভালোই হবে, কারণ আজকে ডিম দিয়ে করেছে। আর তাছাড়া ও ম্যাগিটা কিন্তু এখন বেশ ভালোই করে। আর প্রত্যেক রবিবার তো আমাদের বাঁধা ধরা এই ম্যাগি ব্রেকফাস্ট থাকেই, সেটা তোমরা জানোই। তো আমাদের ম্যাগি দেখো নেওয়া হয়ে গেছে দ্রুত ঢালার মধ্যে, এবারে ব্রেকফাস্ট করে নিই।
তো জোর কদমে রান্না চলছে। এখানে শ্রীহানের চিকেনটা বসিয়ে দিয়েছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে সোহম মাংস বানাবে, আমাদের মাংসটা সোহম বানাবে, তাই ও এখানে আলু কাটতে নিয়ে নিয়েছে। তো ব্যাস আর হয়ে গেল। আমি ছেলের মাংসটা রান্না করলেই আমার হয়ে যাবে। সোহম তারপরে ও আলু টালু কেটে ও ওর মতো মাংস রান্না করবে।
এখানে ডাবটা না ভীষণ পাওয়া যায়, মানে খুবই ডাব ফল এগুলো খুব বিক্রি হয়। তো দেখো কি সুন্দর ছোট ছোট একদম কচি ডাব কিনে নিয়ে এসছে সোহম শ্রিয়ানের জন্য, ভীষণ ভালো হয় এই ডাবগুলো। তো শ্রিয়ানকে আগে ডাবের জলটা একটু ছেঁকে দিয়ে দিই।
স্নান করে চলে এলাম। আজকে আর রান্না বান্না সেরকম কিছু দেখালাম না, কি আর দেখাবো বলো, ওই চিকেন রান্না রোজকার রান্না দেখালাম না, ও সোহম বানিয়েছে। তো ওই ফাঁকে আমিও ঘরের অন্যান্য টুকটাক কিছু কাজ করছিলাম, ছেলের মাংসটা করলাম, তো ব্যাস স্নান টান করে চলে এলাম। এবারে ছেলেকে খাওয়াবো, চলো তার আগে গোপালকে খেতে দেবো, ওটা তো আগে দিতে হবে গোপালকে, তো গোপালকে খেতে দেবো, তারপরে ছেলেকে খাওয়াতে বসবো। কারণ এই শ্যাম্পুটা না আমার ভীষণ চাপ হয়ে যায়, অন্যদিন করা ভীষণ চাপ হয়ে যায়। আজকে একটু দেরি হয়ে গেছে জানি, কিন্তু তাও আজকেই শ্যাম্পুটা করে নিলাম, তা নাহলে আমার পক্ষে মানে খুবই একটা চাপের কাজ শ্যাম্পু করাটা, মানে টাইমের অভাবে, প্রচুর টাইমের অভাব আমার, এই জন্য তো একটু দেরি হয়ে গেছে। কিন্তু সোহম বললো কোনো ব্যাপার না, একদিন দেরি করেই নয় শ্রিয়ান খাবে, তুমি একটু তুমি শ্যাম্পু করে নাও। তাই শ্যাম্পুটা চটপট করে নিলাম।
একা হাতে সংসার সামলাতে সামলাতে নিজের জন্য কিন্তু আর টাইম বার করাই যায় না। সমস্ত সংসারের কাজ, রান্না বান্না, সংসারের ভালো মন্দ দেখা, ছেলের ভালো মন্দ দেখা, সব দিক দেখতে দেখতে কিন্তু নিজের জন্য আর টাইম থাকে না। অনেক সমস্যা হয়ে যায় তখন নিজের সেই টাইম বার করা। তখন মনে হয় একসাথে যদি আমরা সবাই থাকতাম, আনন্দেও থাকতাম আর একটু শান্তিতেও থাকতাম, তাহলে আর আমাকে এত দিক সামলাতে হতো না, যেটা এখন আমাকে একা সামলাতে হয় পুরোটাই। গতকালের নতুন প্যান্টটা দেখো আজকে পরে নিয়েছি, আর গেঞ্জিটা পুরনো, তবে দুদিনের বেশি পরিনি, তাই এটাও ঘরে পরে নিলাম। তো সোহম আজকে মাংস রান্না করেছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এই হচ্ছে আজকে মাংস, তো দেখতে তো দারুণ হয়েছে, তবে খেতেও কিন্তু ভালোই হয়। আর এটা হচ্ছে রাতের একটু ঝোল আলু আর দু তিন টুকরো মাংস আছে, রাত্রে আমরা মাংস খুব একটা খাই না। তো এই যে দুপুরের মাংস, আর এই হচ্ছে ভাত, আর এই হচ্ছে ছেলের মাংস। ব্যাস এই আজকের আমাদের মেনু, আজকে ভাত আর মাংস, আর কিছু নেই। তবে হ্যাঁ, একটু পাঁপড় ভেজে নেব খাওয়ার সময়।
যে এই যে জামাগুলো দিয়ে গেছে দেখেছো, দেখো রেখেছে দেখো উল্টো করে, মানে ওকে যেই কাজই দেবো সেগুলোই সোহম ভুল উল্টো পাল্টা করে। তো এই যে আয়রন করে দিয়ে গেছে সব জামা, তো এবার এগুলোকে সব সুন্দর করে ওয়ার্ড্রপের ভেতরে ঢুকিয়ে দেবো, ব্যাস তাহলে হয়ে যাবে। দিয়ে তারপরে একটু রেস্ট নেব, আর ভিডিওটাও ভাবছি একটু এডিট করে নেব।
এখন বাজে সন্ধে সাড়ে ছটা। দেখেছো আকাশের মেঘের কি অবস্থা? মনে তো হচ্ছে একটা জোরেই নামবে, মেঘটা দেখে মনে হচ্ছে কিন্তু। দেখো
তো মেঘ করে আছে দেখেছো, এদিকেও মেঘ আছে দেখো, এদিকেও মেঘ আছে, এদিকের মেঘটা হালকা, তবে এদিকের মেঘটাই একটু বেশি।
যদি হয়, এখন জানি না, অনেক সময় হাওয়াতেও মেঘ চলে যায়, তো বৃষ্টি নাও হতে পারে। মেঘটা কি ঘন লাগছে না, ঘন কালো মেঘ পুরো। মেঘটা দেখে যেন মনে হচ্ছে মেঘটা যেন ওই বাড়ির ছাদ দিয়ে লেগে লেগে যাচ্ছে, ফ্ল্যাটের ছাদগুলো দিয়ে। এত নিচু মনে হচ্ছে মেঘগুলো, মনে হচ্ছে যেন বাড়ির ওই ফ্ল্যাটের ছাদগুলোতে মনে হচ্ছে যেন লেগে গেছে মেঘ, হাত বাড়ালেই মেঘটাকে ধরে নেবে মনে হচ্ছে।
আজকে আমাদের সন্ধেবেলার টিফিন হচ্ছে মোমো। সোহম গিয়ে মোমো কিনে নিয়ে এসছে। তো এখানে কিন্তু এই চাটনিও দেয় আর তার সাথে কিন্তু একটা মেয়োনিজও দেয়। জানি না এখানে মেয়োনিজ দেয় কিন্তু এখানে স্যুপটা দেয় না, তাই স্যুপটাকে একটু বেশি মিস করি। তো যাই হোক, ছেলে খাচ্ছে ব্রেড আর জ্যাম, আর আমরা খাচ্ছি মোমো। সোহম ওকে মোমো খাওয়াবেই, শ্রিয়ানকে। শ্রিয়ান মোমো খাবে না, তাও সোহম জোর করে ওকে মোমো খাওয়াবে। তো যাই হোক, ও লাস্টে ব্রেড জ্যামটাই খেয়েছে, মোমো খায়নি। তারপর সোহম একটু ওকে বাজারে পাঠালাম, তো দেখো কী কী নিয়ে এসছে, শসা, আদা, মৌসুম্বি আর লিচু নিয়ে এসছে। জামাই ষষ্ঠী বলে কথা তো, তো নিজেই লিচু কিনে নিয়ে চলে এসছে। বাপরে, লিচুর কি দাম এখানে জানো, চারশো টাকা কিলো এখানে লিচু। তো ও লিচু কিনে এনেছে। আমি বলছি বা তুমি তো ভালোই করেছো, জামাই ষষ্ঠী একদম তুমি নিজেই লিচু কিনে নিয়ে চলে এসছো। তো ও কিন্তু জামাই ষষ্ঠী ভেবে আনিনি, ও কিন্তু এমনি ভালো মানে চোখে দেখেছে বলে নিয়ে এসছে।
তো দেখো ওকে পড়তে বসতে বলেছি, একটা একটা করে কালার নিচ্ছে আর লাইনগুলোতে দাগ দিচ্ছে। ও এখন কালার করবে বলছে। তো চলো ওকে বরং কালারের বইটা বার করে দিই। পড়ে নিয়েছে এবিসিডি, ফ্রুটস, ভেজিটেবলস এগুলো সব পড়া হয়ে গেছে। এখন হচ্ছে উনি কালার করবেন, তো চলো ওকে কালার বইটা দিয়ে দিই।
তো ছেলে এখানে ড্রয়িং করছে, ও কালার করুক, আর আমি ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ব্লগে। Good night, bye.